কাচের পায়েস নাম শুনেছেন কখনো? দেখতে যেমন কাচের মতন স্বচ্ছ, খেতে ততটাই মজা। এত মজা, এটা কিন্তু নর্মাল পায়েসকেও হার মানাবে, এতটাই মজাই কাচের পায়েস। কাচের পায়েস বানানোর জন্য আমার লাগবে সাবুদানা। সাবুদানাকে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে নিব। এটা যদি নর্মাল ঠান্ডা পানি দিয়ে বানান তাহলে কিন্তু এটা লোহার মতো শক্ত হয়ে যাবে। যেহেতু এটা কাচের পায়েস, একদমই নরম আর সফট হবে। দেখতে যেমন স্বচ্ছ হবে, খেতেও তেমন মজা হবে। আমি এখানে চেক করছিলাম যে পানিটা কি বেশি হয়ে গেল কিনা। যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু গোল শেপ, যেই শেপটা আপনি নিতে চাচ্ছেন ওই শেপে আসবে না। আমি এখানে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম আর তারপর এখন মথে নিচ্ছি। চাইলে কিন্তু গোল শেপটা নাও করতে পারেন। আমি কিন্তু এখানে গোল শেপ করেছি, আপনারা চাইলে লম্বা করেও নিতে পারেন চুই পিঠার মতো করে। প্রথমে আমি বানাচ্ছিলাম এক হাতে, তখন দেখছি একটু হাতে লেগে লেগে আসছে, তাই একটু হাতে তেল কিংবা ঘি ভরিয়ে নেবেন, তাহলে আর লেগে আসবে না। মাত্র আধা ঘন্টা সময়ের ভিতরে কিন্তু আপনি কাচের পায়েসটা তৈরি করতে পারবেন। মেহমান আসছে শুনলেও কিন্তু আপনি ঝটপট বানিয়ে নিতে পারবেন। এতটাই সহজ এই কাচের পায়েসটা তৈরি করা। আমি যেহেতু একদমই প্রথমবার বানিয়েছি তো আমি একটু কম করেই বানিয়েছি, আপনারা একটু বেশি করে বানাবেন, কারণ এটা যদি আপনি পারফেক্টলি বানাতে পারেন তাহলে কিন্তু এতটাই মজা হবে, সবাই কিন্তু খেয়ে একদম সাওয়ার করে ফেলবে। এখন চুলায় বসিয়ে দেব দুধ। আর দুধ এখানে আপনি পরিমাণ মতো নেবেন, এক কেজি পরিমাণ দুধ যদি নেন তাহলেই কিন্তু হয়ে যাবে। আর চিনি লাগবে হাফ কাপ। মিষ্টির ব্যালেন্সটা আপনার নিজের উপর ডিপেন্ড করে আপনি কতটুকু মিষ্টি খেতে চান। আর তারপর কিন্তু দুটো আমি এলাচি দিয়ে দিয়েছি, এলাচির কারণে স্মেলটা অনেক ভালো আসবে। যখনই বলক চলে আসবে তখনই কিন্তু আমি এই গোল গোল করে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর এখন অপেক্ষা করব জাল হওয়ার জন্য। প্রথমে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করবেন, আর যখনই দেখবেন সেদ্ধ হয়ে এসেছে, একদম কাচের মতো স্বচ্ছ কালার ধারণ করেছে, ঠিক তখনই দুধটাকে একটু কমিয়ে নিতে হবে। যখন ঘন ঘন হয়ে যাবে, যেহেতু এটা পায়েস তো একটু ঘন হবে দুধটা, তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর ঘনত্বটা কিন্তু আরও বেড়ে যাবে, আর তাই আমি এই মুহূর্তেই নামিয়ে ফেলবো, যেহেতু এটা সাবুদানা দিয়ে বানানো, একদমই ঘন হয়ে যাবে। ভিডিওর স্বার্থে আমি এটা কিন্তু গরম গরম পরিবেশন করেছি, তবে আপনারা এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন আধা ঘন্টার জন্য, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর মিষ্টি জাতীয় ডেজার্টগুলো কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। একদম তুলতুলে নরম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই মজা এই ডেজার্টটা। এখন আমি তারপরেও একটু ঠান্ডা করে নেব, একদমই গরম গরম তো এটা হাত দিয়ে ধরাই যাবে না বা মুখে নেওয়া যাবে না। এখন পরিবেশনের পালা। আমি কিন্তু উপর থেকে বাদাম দিয়ে পরিবেশন করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চকলেট সিরামও দিতে পারেন, কিংবা মধু কিংবা হোয়াইট হোয়াইট সিরাম যেটা পাওয়া যায় বাজারে ওইটাও কিন্তু আপনারা দিতে পারেন। অনেকের ঘরেই থাকে, এনে নিতে হয় না, তো যেটা হাতের কাছে থাকবে ওইটা দিয়ে পরিবেশন করবেন, খেতে এতটা মজা। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই কাচের পায়েস যে কী মজা হবে, একদম কলিজা প্রাণ ঠান্ডা হয়ে যাবে। অফিস থেকে হাজবেন্ড বাসায় আসার পর এই কাচের পায়েসটা তাকে পরিবেশন করে দিবেন। পরিবারের প্রত্যেকের কাছ থেকে প্রশংসা পাওয়ারই যোগ্য হয়ে যাবেন আপনি। এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য হলেও অন্ততপক্ষে একবার বানিয়ে খাবেন।
কাঁচের পায়েস অনেক মজা ছিল। আন্টিরা বাসায় বানায় খাবেন, নরম নরম পায়েস, খেতে খেতে মিষ্টি মিষ্টি। Subscribe, like, comment, subscribe, comment.
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।